জগন্নাথের রথযাত্রা মহোৎসবের কি মাহাত্ম্য, কবে উদযাপিত হবে রথযাত্রা মহামহোৎসব, কিভাবে আপনারা পালন করবেন, রথে কি কি করবেন, কি কি বর্জনীয়, চলুন আমরা আজকে জেনে নেই। রথে অবস্থানরত ভগবান শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না। তাই এবছর সাতাশ জুন দু হাজার পঁচিশ শুক্রবার উদযাপিত হবে, পালিত হবে ভগবান জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব। আর উল্টো রথযাত্রা উদযাপিত হবে পাঁচই জুলাই দু হাজার পঁচিশ শনিবার। এখন আমরা সংক্ষেপে এই রথযাত্রা মহোৎসবের মাহাত্ম্য সম্পর্কে জানব এবং এরপর রথে কী কী করণীয় আর কি বর্জনীয় তা আলোচনা করব। স্কন্দ পুরাণে উল্লেখ রয়েছে, রথে চ বামনম দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ রথে অবস্থানরত ভগবান শ্রী জগন্নাথ দেবকে দর্শন করলে আর পুনর্জন্ম হয় না। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ উল্লেখ রয়েছে, পৃথ্বীধর হরি রথারূঢ় হয়ে যে যে স্থান দর্শন করেন সে সকল স্থান স্বর্গ সদৃশ বলে পরিগণিত হয়। অর্থাৎ ভগবান রাজপথে রথে করে যে স্থান দিয়ে অগ্রসর হন সেই রাজপথের উভয় পাশের সমগ্র স্থান স্বর্গ সদৃশ বলে পরিগণিত হয়। যে ব্যক্তি রথের অনুগামী বা অগ্রগামী হন, অর্থাৎ রথের সঙ্গে যিনি সামনের দিকে ভগবান জগন্নাথের সঙ্গে এগিয়ে চলেন, তারা চণ্ডাল হলেও তারা হরি ভক্ত, তারা ভগবান শ্রীহরির ভক্ত। যে সকল ব্যক্তি শ্রীহরির সহিত গমন করে না, অধ্যয়ননিষ্ঠ ব্রাহ্মণ হলেও তারা চণ্ডাল অপেক্ষা নিকৃষ্ট, তারা ব্রহ্ম রাক্ষস হয়ে থাকে। অর্থাৎ অবশ্যই সকলকে ভগবানের সঙ্গে অগ্রসর হতে হবে, রথের সঙ্গে এগিয়ে চলতে হবে। যারা রথের সঙ্গে ভগবানের সঙ্গে এগিয়ে চলে না, তারা অধ্যয়ননিষ্ঠ, সর্বদা বেদ অধ্যয়ন করে এরকম ব্রাহ্মণ হলেও তারা চণ্ডাল থেকেও নিকৃষ্ট, তারা ব্রহ্ম রাক্ষস হয়ে থাকে। ভবিষ্যোত্তর পুরাণে এটি উল্লেখ রয়েছে। আরও উল্লেখ রয়েছে যে সকল প্রকার পাপে পাপী ব্যক্তি যদি রথে আরোহণরত ভগবান শ্রীহরির সহিত গমন করেন, সামনের দিকে অগ্রসর হন, ভগবানের সঙ্গে রথের সঙ্গে চলেন, তাহলে তিনি নিখিল পাপ থেকে মুক্তি লাভ করতে পারেন। রথযাত্রা পরায়ণা হলেও নারী জাতির মোক্ষ লাভ হয়, অর্থাৎ সকল মায়েরাই রথে অংশগ্রহণ করতে পারবেন, গর্ভবতী মায়েরাও রথে অংশগ্রহণ করতে পারবেন। সকল নারী জাতির জন্যই এটি মোক্ষ লাভজনক, অর্থাৎ তারা পরবর্তীতে ভগবত ধামে ফিরে যাবেন। এবং যে সকল মায়েরা রথে অংশগ্রহণ করবেন তারা তাদের পিতৃকুল, মাতৃকুল এবং পতিকুলকে বিষ্ণু মন্দিরে নিয়ে যেতে সক্ষম হয়। অর্থাৎ তাদের পিতার কুল, মাতার বংশ বা কুল এবং পতিকুল, স্বামীর কুল, সকলকেই ভগবদ্ধামে ফিরিয়ে নিতে সক্ষম হন। অবশ্যই মায়েরা, অবশ্যই সকল মায়েরাই রথযাত্রা অংশগ্রহণ করবেন। শ্রীহরির রথরজ্জু অর্থাৎ রথের রশি বা রথের দড়ি ধরে যত পদ আকর্ষণ করা যায়, অর্থাৎ রথের দড়ি ধরে আপনি যত সামনের দিকে এগিয়ে চলবেন তত পদস্থান যোগ্য আয়তন সদৃশ হয়, অর্থাৎ সমস্ত যজ্ঞের ফল আপনি লাভ করতে পারবেন।
ভবিষ্যৎ পুরাণে আরও উল্লেখ রয়েছে, ভগবানের রথযাত্রা মহোৎসব দর্শন করলে যারা আনন্দিত হয়, আনন্দ মনে রথ অংশগ্রহণ করেন, চতুর্দশ ইন্দ্রের রাজত্ব যাবৎ তাদের নরকে ভোগ করতে হয় না, নরকে তাদের কষ্ট পেতে হয় না। অর্থাৎ চোদ্দ ইন্দ্রের রাজত্বকাল, সুদীর্ঘকাল, কোটি কোটি বছর যাবৎ তাদেরকে নরকে যেতে হবে না। ভগবান শ্রীহরি রথস্থ হলে যারা জয়ধ্বনি সহকারে ভগবানের অর্চনা করেন, ভগবানের আরতি করেন, তারা নিখিল পাপ থেকে মুক্ত হয়ে হরিধামে গমন করেন। তো আপনারা ভগবানকে আরতি করতে পারেন, ভগবানকে পুষ্প অর্পণ করতে পারেন। তো রথযাত্রায় আপনারা গৃহে বাড়িতে কী কী করবেন চলুন আমরা জেনে নেই। রথের পুরো সপ্তাহ জুড়ে আপনারা কৃষ্ণ প্রসাদ, ভগবত প্রসাদ বা অন্ততপক্ষে নিরামিষ আহার করবেন। প্রাতঃস্নান করতে পারেন, মঙ্গল আরতি করতে পারেন, বেশি বেশি হরিনাম জপ করবেন, হরিনাম কীর্তন করবেন, ভগবানের সেবা পূজা আদি করবেন, জগন্নাথ বলদেবের শ্রীচরণে তুলসীপত্র এবং পুষ্প অর্পণ করবেন এবং সুভদ্রা মহারানীর চরণে এবং সুদর্শন চরণে আপনারা পুষ্প অর্পণ করবেন এবং ধূপ দীপ বিভিন্ন প্রকার মঙ্গল দ্রব্য দিয়ে ভগবান জগন্নাথ দেবের আরতি করতে পারেন এবং বিভিন্ন প্রকার নৈবেদ্য দ্বারা ভগবান জগন্নাথের ভোগ নিবেদন, স্তুতি, প্রণাম নিবেদন করবেন। জগন্নাথের অষ্টকম রয়েছে, জগন্নাথ অষ্টকম আপনারা সকলে কীর্তন করতে পারেন বা শ্রবণ করতে পারেন। জগন্নাথের অষ্টোত্তর শতনাম রয়েছে, আপনারা পাঠ বা শ্রবণ করতে পারেন। এই অষ্টোত্তর শতনাম এবং জগন্নাথ অষ্টকম আমাদের চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নিতে পারেন। ভগবানের সন্তুষ্টির জন্য আপনারা ভক্ত পরিবৃত হয়ে নৃত্য, গীত, বাদ্য আদি করবেন এবং অর্থাৎ মৃদঙ্গ করতাল যুগে হরিনাম সংকীর্তন, জগন্নাথ অষ্টকম কীর্তন, জগন্নাথের ভজন প্রভৃতি আপনারা গাইতে পারেন, নৃত্য করতে পারেন ভগবানের সম্মুখে ভগবানকে সন্তুষ্ট করার জন্য। আর ভগবানের প্রিয় ফল হচ্ছে কাঁঠাল। ভগবান জগন্নাথের প্রিয় ফল কাঁঠাল, তাই আপনারা ভগবান জগন্নাথকে তাই আপনারা ভগবান জগন্নাথকে বিশেষভাবে কাঁঠাল, কলা সহ অন্যান্য ফল এবং নানা প্রকার মিশ্রদ্রব্য, দুগ্ধজাত মিশ্রদ্রব্য আপনারা ভগবানকে নিবেদন করতে পারেন। এই রথযাত্রা মহোৎসবে কী কী বর্জনীয়, কী কী করা যাবে না? রথের পুরো সপ্তাহ, রথের পুরো দুই সপ্তাহ জুড়ে আপনারা আমিষ আহার করবেন না। অন্ততপক্ষে ছাব্বিশ জুন থেকে সাতই জুলাই পর্যন্ত যেহেতু একাদশী ব্রত রয়েছে, আপনারা অবশ্যই এই পুরো সপ্তাহ জুড়ে আমিষ আহার বর্জন করবেন। যারা রথে অংশগ্রহণ করবেন, জুতো পায়ে রথের দড়ি স্পর্শ করবেন না। অবশ্যই জুতো খুলে যাবেন, জুতো বাড়িতে রেখে যেতে পারেন। খালি হাতে রথে যাবেন না, সামর্থ্য অনুযায়ী জগন্নাথের সেবার জন্য কিছু নিয়ে যাবেন, সেটি পুষ্প হতে পারে, ফল হতে পারে। এবং গর্ভবতী মায়েরা অবশ্যই রথে যেতে পারবেন। অনেকে বলে যে গর্ভবতী মায়েরা রথে যেতে পারবে না, এটি কুসংস্কার। অবশ্যই সকলে ভগবানকে দর্শন করতে সকলে অংশগ্রহণ করতে পারেন, সকলে রথে যেতে পারবেন। এবং রথের দিকে আপনারা কলা বা অন্যান্য ফল ছুঁড়ে দিবেন না, আপনি পূজারীর হাতে দিবেন। রথে জগন্নাথকে দর্শন করে প্রণাম করবেন। রথে অধিক ভিড় থাকতে পারে, তাই অন্যদের বিরক্ত করবেন না এবং অন্যদেরকে আপনার পুশ করবেন না, অপরাধ করবেন না।
উল্টো রথের অজুহাত দিয়ে আপনারা ছয় জুলাই যে শয়ন একাদশী ব্রত রয়েছে সেটি পালন করবেন না, না এরকমটি হতে পারে না। অবশ্যই একাদশী ব্রত পালন করবেন, একাদশী ব্রত বাদ দেওয়া যাবে না, অবশ্যই একাদশী ব্রত পালন করবেন। এবং রথ সম্বন্ধে কোনো প্রকার খারাপ মন্তব্য আপনারা করবেন না। রথে চড়ে ভগবানের গমনের সময় দাঁড়িয়ে দাঁড়িয়ে রং দেখবেন না, এ সময় স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকলে ব্রহ্ম রাক্ষস গতি হয়। অবশ্যই আপনারা সকলে ভগবান জগন্নাথের সঙ্গে হেঁটে গুন্ডিচা মন্দির পর্যন্ত যাবেন। তো এই হচ্ছে রথযাত্রা মহোৎসবের মাহাত্ম্য, রথে কী কী করবেন, কী কী বর্জনীয় আমরা জেনে গেলাম। এই রথযাত্রা মহোৎসব আপনারা সকলে অংশগ্রহণ করবেন, পরিবারের সকলে এবং আপনার প্রতিবেশী সকলকে নিয়ে আপনার রথে ভগবানকে দর্শন করবেন, প্রণাম করবেন, ভগবানের সঙ্গে এগিয়ে চলবেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।
এই দুর্লভ মনুষ্যজন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।